এই ছবিটা একদিনে জন্ম হয়নি কিংবা একদিনও আসেনি। হাসিনা দেশ ছাড়ার পরে শুরু হয় নতুন এক অধ্যায়, অজিত দোভালের সাথে তার গোপন বৈঠক। এরপর থেকে শুরু হয় একের পর এক ষড়যন্ত্র। কখনো ইউনূসকে মৌলবাদী, কখনো জঙ্গি বলে দাগানো হয়েছে, কখনো আবার হিন্দি নিপীড়নের কাল্পনিক অভিযোগ তোলা হয়েছে। কোটি কোটি ডলার খরচ করে মিথ্যার বুনন করা হয়েছে, প্রচার প্রপাগান্ডার লড়াই চালানো হয়েছে, লবিং করা হয়েছে। ফেনী নদীও যেন সত্যকে ডুবিয়ে দেওয়ার এক অংশ হয়ে উঠেছিল। চিন্ময় কৃষ্ণদের দিয়ে সরকার পতনের নীলনকশা আঁকা হয়েছে, আলিফকে খুন করা হয়েছে। ময়ুখ থেকে শুরু করে রয়টার্স কেউ এই নোংরা খেলায় বাদ যায়নি। তুলসী গ্যাবার্ডকে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে। সীমান্তে খুন ও হুমকি তো ছিলই। ভিসা বন্ধ, পেঁয়াজ রপ্তানি বন্ধ করে মনে করা হয়েছিল এবার হয়তো থামানো যাবে, কিন্তু যায়নি। কোনো কিছুতেই কিছু হয়নি, বরং প্রতিটি ষড়যন্ত্র বুমেরাং হয়ে ফিরে এসেছে। ইউনূসের সততা, সাহস আর মেধার সামনে মোদির সব চেষ্টাই ব্যর্থ হয়েছে। আজকের এই ছবিটায় আমি এক বিজয়ী ইউনূসকে দেখি আর হেরে যাওয়া এক মোদিকে দেখি। যে মোদি প্রতিদিন ইউনূসের পতনের স্বপ্ন দেখে ঘুম ভাঙাতেন, সেই মোদি শেষ পর্যন্ত তাকে সরাতে পারেননি। হাসি, করমর্দন, সৌজন্য বিনিময় সবই আনুষ্ঠানিকতার খেলা। কিন্তু ৭ মাসের প্রচেষ্টার পর পরাজয়ের ছাপ কি মোদির চোখে মুখে একটু ধরা পড়েনি?